হ্যালো বন্ধুরা, আপনাদের মাস শেষ হতে না হতেই আপনাদের হাতে একটি টাকাও থাকে না, তাই তো? থাকবে বা কী করে? এখনকার দিনে যে পরিবেশ, যা পরিস্থিতি চলছে আর যা জিনিসের আকাশ ছোঁয়া দাম, এই পরিস্থিতিতে একটু হিসেব করে না চললেই আপনার হাতে যে টাকা ইনকাম করে আসবে তা মাস শেষেই দেখবেন হাত খালি হয়ে গেছে। আর এই হাত খালি যাতে না হয় বা আপনি মাস শেষে একটু হাতে টাকা দেখতে পান, তার জন্যে আজকে ভিডিওটি নিয়ে এলাম। আর এর জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। সেই কাজগুলি কি, চলুন আজকে এই ভিডিওতে তুলে ধরা যাক। ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখবেন এবং ভিডিও কথাগুলি সম্পূর্ণ মন দিয়ে শুনুন। প্রথমে আপনাকে খুচরো পয়সা সঞ্চয়ের অভ্যাস করতে হবে। অবজ্ঞা না করে খুচরো পয়সা সঞ্চয় অভ্যাস করুন। একটা সময় পর দেখবেন আপনার জমানো খুচরো পয়সায় আপনাকে অনেক সাহায্য করবে। বিন্দু বিন্দু করে সিন্ধু করতে চাইলে দেরি না করে আজকেই সেই খুচরো পয়সা সঞ্চয় করা অভ্যাস করে দিন। মূল সঞ্চয়ের বাইরেও কিছু টাকা রাখুন। বিশ্বের ধনীদের অন্যতম ব্যক্তিদের মধ্যে যারাই আজকে একটা জায়গায় দাঁড়িয়েছে, তারা প্রত্যেকেই দেখবেন একটি কথাকে মেনে চলে, সেটি হচ্ছে বিভিন্নভাবে সঞ্চয় করতে হয়। বিভিন্নভাবে সঞ্চয় মানে কিন্তু একাধিক ব্যাংকে টাকা জমানো নয়। প্রতি মাসে আপনার মূল সঞ্চয়ের বাইরেও কিছু টাকা রেখে দিন আপনার কাছে, সেখান থেকে আপনি একটি টাকাও খরচ করবেন না। তাহলেই দেখবেন আপনার কাছে আস্তে আস্তে টাকা জমতে শুরু করবে। সমমানদের সঙ্গে সঞ্চয় করুন। আমাদের দেশে যৌথ সঞ্চয় প্রবণতা আছেই, এটা থেকেই যাবে। যে প্রতিষ্ঠানে চাকরি করছেন বা যেখানে আপনি কাজ করছেন, সেখানে আপনার সমমানসিকতার সহকর্মীদের একত্রিত করে বা আপনার সঙ্গে যার মতের মিল একই পথে চলতে চায় তার সঙ্গে আপনি প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ অর্থ কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে সঞ্চয় করতে থাকুন। প্রতিষ্ঠানের বাইরে এইভাবে আপনার বন্ধুদের সঙ্গে সঞ্চয় করতে পারেন। প্রতি মাসে বাজেট তৈরি করুন। মাসের প্রথম দিন থেকেই বাজেট তৈরি করা শুরু করুন। বাজেটের বাইরে প্রয়োজন না হলে টাকা খরচ করবেন না। একটা নির্দিষ্ট বাজেট তৈরি করে আপনি এগিয়ে যান যে আপনি এই মাসে কীরকম খরচা করবেন, কোন জায়গায় কী রকম খরচা করলে আপনার সেই মাসটা চলবে। এই ধরনের কিছু কিছু ছোটো ছোটো বাজেট তৈরি করে তবেই আপনি এগিয়ে যান। দেখবেন আপনার মাসের শেষে হাতে কিছু টাকা জমবে। স্বল্পকালীন সঞ্চয় পরিকল্পনা করুন। প্রথমে 1 বছর বা 2 বছর বা 3 বছর এরকম স্বল্পকালীন সঞ্চয় পরিকল্পনা করুন।
স্বল্পকালীন সঞ্চয় আপনাকে এককালীন বেশ ভালো পরিমাণ টাকা দেবে। সেই টাকা একসঙ্গে করে দীর্ঘমেয়াদে সঞ্চয়ের চিন্তাভাবনা করতে পারেন, কিন্তু স্বল্পকালীন সঞ্চয় বন্ধ করবেন না, তাহলে কিন্তু আপনি কোনোদিনই টাকা জমিয়ে রাখতে পারবেন না। এর বাইরেও আপনাকে জরুরি সময়ের জন্য টাকা জমিয়ে রাখতে হবে। জরুরি সময়ের জন্য প্রতি মাসে কিছু করে টাকা জমান। এই টাকা আপনার ব্যাংকে রাখার টাকার বাইরে রাখুন। খুব জরুরি প্রয়োজনে শুধু এই টাকাই খরচ করবেন, বা আপনি যে টাকাটি জমিয়ে রাখবেন সেই টাকাটি খুব প্রয়োজন ছাড়া বের করবেন না। এ থেকেই আপনাকে ব্যাংকে রাখা টাকাতে হাতও দিতে হবে না এবং আপনি কোনো এমার্জেন্সি টাইমে বা জরুরি সময়ে এই টাকাটিকে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি পরামর্শ নিতে পারেন অভিজ্ঞদের সঙ্গে। আপনি যে অফিসে চাকরি শুরু করেছেন বা আপনি যেখানে কাজ করছেন সেখানে অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে আপনি পরামর্শ নিতে পারেন। প্রথমে সেই সব প্রতিষ্ঠানই খোঁজ করুন। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করছেন তার সঙ্গে কোনো ব্যাংকে বা আর্থিক প্রতিষ্ঠানে যদি চুক্তি না থাকে, তাহলে পছন্দসই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে খোঁজ করে তাদের সেবাগুলো ভালোভাবে দেখে নিন। প্রয়োজনে কোন সেবাটি আপনি নেবেন সে ব্যাপারে অভিজ্ঞ কারোর পরামর্শ নিন। এতে আপনার লাভ হবে এবং আপনিও অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ পেয়ে নিজের কিছুটা জ্ঞান অর্জন করতে পারবেন। বিজ্ঞাপন থেকে ভুলবেন না। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সঞ্চয়ের জন্য প্রথমে ভেবে নিন আপনি কিভাবে সঞ্চয় করতে চান, কত দিনের জন্য সঞ্চয় করবেন, কত টাকা করে সঞ্চয় করবেন। আপনার পাওয়া বেতনের সঙ্গে সামঞ্জস্য রেখে তারপর ব্যাংক বা যে কোনো একটি আর্থিক প্রতিষ্ঠানে খোঁজ নিন। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে বিজ্ঞাপনে ভুলবেন না। আপনি সেই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের বিষয়ে খোঁজ খবর নিয়ে তারপরে সেই জায়গায় সঞ্চয় করুন বা সেই জায়গাতে টাকা জমিয়ে রাখুন। এতে আপনারই পরবর্তীকালে এককালীন টাকাটি কাজে লেগে যাবে। নিজের জন্য খরচ করুন। হাতের টাকা আছে বলে প্রয়োজনে অতিরিক্ত কিছু কিনে অযথায় টাকা নষ্ট করবেন না, বরং এমনভাবে খরচ করুন যাতে সেই খরচে ভবিষ্যতের জন্য আপনাকে সহায়তা করে। জীবনযাপনের ধরন পরিবর্তন করুন। হ্যাঁ, সঞ্চয়ের জন্য জীবনযাপনের ধরন পরিবর্তন করা খুবই জরুরি, না হলে আপনি সঞ্চয় করতে পারবেন না। মনে রাখবেন, যখন আপনি চাকরি করছেন তখন আপনার কর্মপরিকল্পনা অন্যদের চেয়ে আলাদা হবেই। এটাকে দীর্ঘদিনের জন্য চালিয়ে নিতে আপনার আগের জীবনযাপন খুব একটা কাজ করবে না। আগের মতো চললে প্রচুর পরিমাণ খরচ হতে থাকবে এবং মাসের শেষে আপনি দেখবেন যে আপনার হাতে কিছুই থাকছে না। তাই আজ থেকেই আপনাকে জীবনযাপনের ধরনে পরিবর্তন করতে হবে। আজকের এই ভিডিওতে যে কথাগুলি বললাম, এই কথাগুলি মেনে যদি আপনি চলতে পারেন, আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যেটা আপনি বাস্তবেও কল্পনা করতে পারেন। তবে আজ থেকেই আপনি এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এগিয়ে চলুন, দেখবেন আপনার জীবনে অনেক পরিবর্তন আসছে এবং আপনার মাস শেষে সঞ্চয়ের পরিমাণটা ধীরে ধীরে বাড়তে থাকবে। তাই আজকে এই পর্যন্তই। আজকের এই ভিডিওর যে কথাগুলি বললাম, এই কথাগুলি শুনে আপনাদের যদি একটু উপকার আসে বা কথাগুলি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সবশেষে এই চ্যানেলে যারা নতুন আছেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।